নমস্কার দর্শক বন্ধুগণ, হুমায়ুন কবীর তৃণমূলের দাপটে বিধায়ক, প্রাক্তন মন্ত্রীও ছিলেন, কিন্তু এবার রেজিনগর থেকে হুমায়ুন কবিরকে মানুষ চাইছে না রবিউল আলম চৌধুরী তৃণমূলের বিধায়ক, কাকে চাইছে? তবে অবশ্যই হুমায়ুন কবিরের সংখ্যার দিক থেকে তুলনামূলকভাবে যদি একেবারে বলা যায় তাহলে হুমায়ুন কবিরের লোক সংখ্যাটা একটু বেশি হতে পারে, কেননা তিনি তার নিজের খাস্তালুক গড় নামে পরিচিত। হুমায়ুন কবির নির্দল থেকে তিনি দাঁড়িয়ে সেটা চ্যালেঞ্জ করেছিলেন শাসক দলকে, কিন্তু এবার সেই রবিউল আলম চৌধুরীর বিরুদ্ধেই তিনি কিন্তু ভোটে দাঁড়াবেন কথা আগেই বলেছিলেন। তারপরে মুর্শিদাবাদ আসনটি, তারপরে একাধিক যেভাবে কান্দি বিধানসভা, সেখানে কিন্তু হুমায়ুন কবির একটা ভালো লোক, কিন্তু তিনি দল পরিবর্তন করাতেই বাংলার মানুষ কতটা ক্ষুব্ধ হতে পারে মুর্শিদাবাদের মানুষ, কিন্তু তিনি যেই দিকে যাক না কেন, যেই দলে, সেদিকে কিন্তু একটা দলটা ভারী হয়। তাই তিনি রেজিনগর থেকে এবার ভোটে কিন্তু জিততে পারেন। তৃণমূল দল আগে একটা জানা বা অজানা তথ্য বিশ্লেষণ, তাকে প্রার্থী দেখ বা না দেখ সেটা একটা বড় কথা নয়। হুমায়ুন কবির যেই দলের প্রতীকে দাঁড়াক না কেন তিনি জয়লাভ করতে পারেন, এটা একটা স্বাভাবিকভাবে। আর যদি না হয় ভোট কাটাকাটি অঙ্কে, তাহলে মাঝখানে কংগ্রেস লাভ হতে পারে, এমনটাই তো একটা বিশ্বাস করা যেতে পারে, তাই না? Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু অল্প ভোটের ব্যবধান হলেও হুমায়ুন কবির জয়লাভ করতে পারেন, কিন্তু ভরতপুর থেকে তিনি জিততে পারবেন না, কেননা ভরতপুরে একটা রাজনৈতিক সমীকরণ, একটা চিত্রটা সামাজিকভাবে একটা আলাদা ছিল, তাই না? কিন্তু তার রেজিনগর, বেলডাঙ্গা এই দুই বিধানসভায় অন্টু করে একটা প্রভাব বা গতি।